এরকম জমজমাট ঠান্ডায় কেমন আছো সবাই বলো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আড় মাছের কষা বা bhuna recipe, যা অতি পুরনো ট্র্যাডিশনাল একটা recipe, কিন্তু ভীষণ মজাদার। Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমেই কিছু সবজি কেটে নিয়েছি, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। আর বড় দুটো আড় মাছের টুকরো নিয়ে নিয়েছি, তার মধ্যে নুন, হলুদ, তেল মাখিয়ে কিছুক্ষণ টাইম ছেড়ে দিচ্ছি। এরপর মিক্সিতে একটা পেস্ট বানাবো। কয়েকটা শুকনো লঙ্কা, টমেটো, আদা, রসুন আর খানিকটা পেঁয়াজ। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো এপিট ওপিট লালচে করে ভেজে নেব। যেটা মশলা পেস্ট বানিয়েছি সেই মশলারই মানে খানিকটা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, সেটা যখন গ্রেভি কষবে তখন সেই সময় গ্রেভির মধ্যে দেব। তারপর মাছ ভাজার তেলেই ফোড়ন দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দিলাম মিক্সিতে করে রাখা মশলাটা, আর সাথে খানিকটা যে সবজি বাঁচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম সমস্ত রকম গুঁড়ো মশলা আর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এখানে একটা কথা বলে রাখি, তোমরা চাইলে পেঁয়াজটা আগেও দিতে পারো ভাজার সময়, কিন্তু আমি মশলা কষানোর সময় মশলার ওপরে কিন্তু পেঁয়াজ দিয়েছি। যেহেতু রান্নাটা bhuna, তাই মশলা যখন কষবে সাথে পেঁয়াজ সেদ্ধ হবে, এতে রং গন্ধ দুটোই ভালো হবে। যাই হোক, এরপরে মশলা কষে গেলে ওপর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে এপিট ওপিট নাড়িয়ে নিলেই তৈরি কিন্তু আড় মাছের bhuna বা আড় মাছের কষা। এই রান্নায় জল ব্যবহার খুবই কম হয়। যদি তোমরা শুকনো খেতে না পারো সেক্ষেত্রে ইউজ করতে পারো, কিন্তু না করাই ভালো। ভালো লাগলে subscribe করতে ভুলো না কিন্তু।